कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
Hello everyone, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। চলো আমার নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে আবারও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো সকাল সকাল মেয়ে ঘুম থেকে উঠে পড়ার পর ওকে খাইয়ে দাইয়ে তারপর নিয়ে চলে এসেছিলাম একদম ওপরের ঘরে। তো খাওয়ানোর মাঝে কি অবস্থা করেছিল সারা মুখের সেটা তো তোমরা ভিডিওর শুরুতেই দেখতে পেলে। তো তারপর দেখো এই দোলনাটা এখন ওর গাড়ি হয়ে গেছে। আসলে এখানে এর মধ্যে আমি ওর কাঁথাপত্রগুলো রাখি, কারণ এত কাঁথাপত্র ওর জমে গেছে যে যেগুলো রাখার আমি একদমই জায়গা পাচ্ছি না। তো এখন এগুলোকে দোলনায় ট্রান্সফার করে দিয়েছি। তো উনি একদিন এই দোলনাটাতে চড়েছিলেন, তো যেহেতু নরম নরম বেশ আরাম লেগেছে ওর। তারপর ওর দাদু একদিন ওকে দেখিয়ে দিয়েছিল এই গাড়িটার ব্যাপারটা, যে এটাকে এইভাবে গাড়ির মতো ইউজ করা যায়। তারপর থেকে দেখো কি সুন্দর মেয়ে চুপ করে দোলনায় বসে দোল খাচ্ছে। জানি না এইটা কতদিন চলবে ওর মধ্যে, মানে কতদিন ও চুপচাপ এইভাবে দোল খাবে জানি না। তবে এই প্রথম প্রথম কয়েকদিন আশা করা যায় যে চুপ থাকবে, তারপর কী হবে তখন দেখা যাবে না হয়। কারণ তোমরা তো সকলেই আশা করি এতদিনের ভিডিওগুলো দেখে বুঝতেই পেরেছো বা বুঝেই গেছো যে ও ঠিক কতটা শান্ত একটা মেয়ে, চুপচাপ এক জায়গায় বসে থাকার মেয়ে তো ও নয়। তাই ও যে কোন দিন কী ঘটাবে একদমই বলা যায় না। যদিও ওই জন্যই ও আমাদের চোখের আওতার মধ্যে সবসময় থাকে। আমরা প্রচণ্ড নজরে নজরে রাখি ওকে, কারণ সারাক্ষণই দেখা যায় কিছু না কিছু মানে ছটপট করতে করতে একদম মুখের মধ্যে ভরে নেয়, যা কিছু যাই সামনে থাক না কেন সব কিছুই ওর মুখে চলে যায়। যাই হোক, আজকের ভিডিওটা ছিল শুক্রবারের। তো শুক্রবারের ভিডিও আমি আপলোড করছি আজ, মানে কতদিনের ভিডিও জমিয়ে রেখে আমি আজ আপলোড করছি সেটা দেখে আমার নিজেরই অবাক লাগছে। আসলে ব্যাপারটা কি বলো তো, সবসময় ইচ্ছা থাকলেও না আমি আপলোড করতে পারি না, তার কারণ এই সময়ের অভাবে ভিডিওগুলো আমার এডিট করা হচ্ছে না, পরপর ভিডিওগুলো পড়েই থাকছে, সেই কারণে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আসলে বাচ্চা সামলানোর পর এত কিছু আর ইচ্ছা হয়ে ওঠে না, আবার অনেক সময় ইচ্ছা হলেও আমি আর সময় পেয়ে উঠি না এইসবগুলো এডিট করার। আসলে এডিট করার জন্য একটা শান্ত মস্তিষ্কের প্রয়োজন হয়, যে শান্ত মস্তিষ্কটা এখন এই মুহূর্তে আমার নেই, সেই কারণে ভিডিওগুলো আপলোড দিতে একটুখানি দেরি হচ্ছে। যাই হোক, চেষ্টা করব সমস্ত ভিডিও মাঝে মধ্যে তোমাদের সাথে আপলোড দেওয়ার। আর দেখো ওইদিকে আমার মেয়ে কেমন হু হু করছে। এই তো এই বলছিলাম, এই সমস্যা, ওই বাচ্চা নিয়ে ভিডিও এডিট করা বা আপলোড করা অনেকটাই চাপের। আজ বেরিয়েছিলাম ওই একটুখানি কেনাকাটা করার ছিল সেই কারণে, যদিও আমার নিজস্ব কিছু কেনাকাটা নয়, আসলে আমার ভাই এসেছে কয়েকদিন হলো, তো সেই কারণে ওকে নিয়ে গেছিলাম, ওর কিছু জামা কাপড় কেনার ছিল সেই কারণে। যদিও আমার যাওয়ার কারণটা হলো আমিও গিয়েছিলাম মেয়ের কয়েকটা জামা কাপড় কিনবো সেই কারণে। গিয়ে ওখান থেকে দুটো ড্রেস নিয়েও এসেছি ওর, তো সেগুলো না হয় পরের কোনো ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। আর এটা হলো তার পরের দিনকার ভিডিও, মানে শুক্রবার দিন বিকেলে দিদি ভাইও এসেছিলো বাড়িতে, তো সেই কারণে দেখো তো ওর পিপি চলে এলে আমার একদমই কোনো চাপই থাকে না, কারণ ও সারাটাক্ষণ ও ওর পিপির কাছেই থাকে। সেই জন্য মানে ওই যদি সকালে দিয়ে আসি, মাঝখানে ওই খাওয়ানোর জন্য আমি ওর কাছে যাই, বা ও টয়লেট করলে বা ওর ঘুম পেলে শুধুমাত্র ঘুম পাড়ানোর জন্য, বা এখন তো ও ওর পিপির কাছেও ঘুমিয়ে পড়ছে দেখছি, তাই ওর পিপির কাছেই ও অনেকটা সময় থাকে। এটা একটা কিন্তু বেশ ভালো ব্যাপার, যেই কদিন দিদিভাই এখানে থাকে সেই কদিন আমার বাচ্চা সামলানোর খুব একটা কোনো চাপ থাকে না। আর এদিকে সন্ধেবেলায় ভাই বসেছিল, ওর কয়েকটা প্রজেক্টের কাজ বাকি ছিল বলল, তো সেই কাজগুলোই ও নিয়ে এসেছিলো সাথে করে। তো এই কটা দিন যে যে কটা দিন ও ছিল তো ও ওই কাজগুলো ওর করে নিচ্ছিল, আর ততক্ষণ তো মেয়ে আমার ওপরে ছিল, তাই ওর খুব একটা চাপও ছিল না। তারপর দেখো বিকেলবেলায় মেয়ে ঘুম থেকে উঠে পড়ার পর ওকে মজা করেই আমি গায়ে ঢাকা দিয়ে দিচ্ছিলাম। তো দেখো কতটা আনন্দ পেয়েছে। যেহেতু এই কয়েকটা দিন বৃষ্টি হয়েছিল সেই জন্য না বেশ হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিল, ওই জন্য মেয়েকে গায়ে একটু ঢাকা দিয়েই ঘুম পাড়াচ্ছিলাম, কারণ ওয়েদার তো একদমই ভালো নয়, কখন ঠান্ডা লেগে যাবে বলাই যাবে না, তার জন্য একটুখানি সাবধানে থাকাটাই ভালো। তো যাই হোক, যেটা বলছিলাম যে দেখো মেয়ে আমার গায়ে ঢাকা নিয়ে কত আনন্দ পেয়েছে।
ও বুদ্ধি হয়েছে, কি মজা কি মজা। আমরা ঢাকা নিয়েছি, বন্ধু সিধু সিধু করছিল করছিল তো করছিল, সিধু সিধু করছিল, অমনি শীত করছিল। তুমি তাও বলনি যে মামা গায়ে ঢাকা দাও। হ্যাঁ হ্যাঁ, আমার বাবা এসে খাবে, ততক্ষণে মা ঠিক রান্না করে ফেলবে। ঠাকুমার কাছে একটু বসো, আমি উঠে বসেছি। হ্যাঁ তো, ও এটা কাদের বউ গো, এটা কাদের বউ?
কাদের মুখটা জুম কর একটু মাঝে মধ্যে। এটা কাদের বউ? এটা কাদের বউ? কাদের বুড়ি? এটা কাদের বুড়ি গো? কি আমাদের বুড়ি! হ্যাঁ, তোমার কত বছর বয়স? তোমার কি বিরাশি বছর বয়স? হ্যাঁ হ্যাঁ, কটা দাঁত! ওরে বাবারে, ওরে বাবারে, দেখো দিদুন ভিডিও কল করেছে, ঘুমটা খুলে গেল, ঘুমটা খুলে যায়। ঢাকা দিয়ে বসো।
বলো তো।
তুমি কি পৌঁছে দিচ্ছ? হ্যাঁ তো, হ্যাঁ তো, তাই তো, হ্যাঁ ওরকম কথা, এত কথা বলে। টুকু টুকু, এটা টুকু, এটা টুকু, এটা টুকু টুকু মা, এটা পুচকি পুচকি মা, ছোট ছোট মা, এটা একটা দুধ বুড়ি, এটা একটা দুধ দুধ বুড়ি, এটা ছোট ছোট মা, ওরে বাবা।
চলো তাহলে আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সকলেই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।